ওলামায়ে কেরাম জুমার নামাজে বয়ান করে, পিছনে বসে বসে দেখবেন এই ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, দুষ্টামি, কথাবার্তা, মোবাইল টিপতেছে, এই মস্কারি করতে করতে হাসি রসিকতার মধ্যেই সময়টা পার করে এরপরে নামাজ শেষ করে বের হয়ে যায়। দাখালা জাহেলান খারাজা জাহেল, ঢুকছেও মূর্খ, বাহিরও হইছে মূর্খ। অর্থাৎ আগেও কিছু জানতো না, এখনও কিছু জানে না, কারণ সে তো শুনেই না, এ জানবে কি, সে বুঝবে কি, সে তো এতে কোনো প্রয়োজনই বোধ করে না। অথচ ক্লাস ওয়ানের বাচ্চাও ক্লাস চলাকালীন এতটা গাফলতি করে না, টেলিভিশন দেখতেও কোনো আওয়াজ করে না, কারণ সে মনে করে ওর মধ্যে আমার শিক্ষণীয় অনেক কিছু আছে, কিন্তু আল্লাহর কোরআন থেকে তার জানার কিছু নেই, জুমার নামাজের বয়ান থেকে তার শেখার কিছু নাই। যার কারণে সে বহু মসজিদে দেখবেন দোতলা তিনতলার মধ্যে জুমার দিন পোলাফানের অত্যাচারে মানুষ অতিষ্ঠ, অথচ মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান, এতটুকু আকল যদি তার না হয়, সিক্সে পড়ে, সেভেনে পড়ে, এইটে পড়ে, একেবারে বাচ্চাও না, এদ্দুর দিমাগ তার হলো না যে এটা আল্লাহর ঘর মসজিদ, এখানে আওয়াজ করতে নাই, এখানে দুষ্টামি করতে নাই, এতটুকু দিমাগ তার কলিজার ভিতরে কেউ দিল না। কিন্তু মা তারে শিখাইছে, আব্বু মেহমানের সামনে থেকে নাস্তা নিবা না, টেলিভিশন দেখতে কথা বলতে নাই, চুপ থাকো, সুন্দর করে দেখো তোমার আঙ্কেল আন্টিরা নাচতেছে, তুমি শিখো ভবিষ্যতে কিভাবে নাচবা, বুঝো নাই? তোমার সামনে অসভ্যরা নাচে, তুমি অল্প সময়ের ভিতরে কিভাবে অসভ্য হবা এটা শিখে নাও, চরিত্রহীন হইবা কিভাবে দেখে নাও, কেমনে প্রেম করে, কেমনে পরের মেয়েকে ভাগাইয়া নেয় দেখো, শিখো, যাতে ভবিষ্যতে তুমিও এভাবে গড়তে পারো। অপদার্থ মা বাপ নিজ হাতে সন্তানকে বেঈমান, নাফরমান, অসৎ, চরিত্রহীন, নিজের টাকা দিয়া, নিজের বিদ্যুৎ বিল, নিজের ডিশের বিল, নিজের টাকা দিয়া এই রঙিন টেলিভিশন আইনা নিজ হাতে সন্তানকে জাহান্নামী বানায় দিয়েছে। এর চাইতে বড় অপদার্থ জালেম মা বাপ আর কেউ হইতে পারে না। যে ঘরে রঙিন টেলিভিশন চলে, নাচ গান নাটক সিনেমা চলে, ওই ঘরের অভিভাবক শতভাগ মূর্খ, আর কিচ্ছু না। আপনি করলেনটা কি? আপনি করলেনটা কি? আপন সন্তান নষ্ট করে দিলেন।
আপন মেয়েটাকে নষ্ট করে দিলেন। এতগুলো নাচ গান নর্তকীর ছবি দেখা আপনার মেয়েটা কি শিখবে? আখলাক শিখবে? ছেলেটা আখলাক শিখবে কোনো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জন্য নবীজি বলছেন, প্রত্যেক মা বাবা সন্তানকে ইহুদি বানিয়ে দেয়, খ্রিস্টান বানিয়ে দেয়, অগ্নিপূজক বানিয়ে দেয়, মা বাপ নষ্ট করে দেয়। নবীজি বলছেন প্রতিটা মানব সন্তান আল্লাহকে মানার, ইসলামকে মানার পুরা যোগ্যতা নিয়েই মায়ের পেট থেকে বের হয়। দিন মানা হয়, যদি রুকু করতে না পারত বা রুকু করতে না হইতো তাহলে তার কোমর বাঁকা করানোর দরকার ছিল না। তার যদি সেজদা করতে না হইতো তো আল্লাহ তাআলা তাকে শুইবার মতো যোগ্যতা দিত না। শরীরের সক্ষমতা, যোগ্যতা, শরীরের গঠনই আল্লাহ এভাবে বানাইছেন প্রত্যেকটা ইবাদতের উপযোগী করে। আমার কোমরে বাঁকা হয় না, আমারে আপনি বলতেছেন রুকু দিতে, তো এটা তো জুলুম, তো এটা কি এমন হুকুম? কথা বলেন না কেন? আমি দাঁড়াইতামে পারি না, আপনি আমারে বলতেছেন দাঁড়াইয়া নিয়ত বাঁধতে, তো তাইলে না অন্যায় হইতো, তাহলে না জুলুম হইতো। তাহলে দিন মানার পুরা যোগ্যতা দিয়ে, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন আল্লাহ মানুষকে ফিতরাত, সৃষ্টিগতভাবে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছেন। এবং লা তাবদীলা লি খালকিল্লাহ, আল্লাহ বলেন এই যোগ্যতা মৃত্যুর মুহূর্ত পর্যন্ত আমি আল্লাহ পরিবর্তন করি না। নব্বই বছর বয়সেও সে চাইলে আমার সেজদা দিতে পারে, সেজদা দিতে পারে। শরীর অসুস্থ, বিকল্প সুরত আছে, দাঁড়াইয়া পারতেছেন না তো বসে পড়ে, বসে পারতেছেন না তো শুয়ে পড়েন, কিন্তু বিকল্প সুরত আছে কিনা ইসলামে? আল্লাহ তাআলা বলেন আমি কখনোই এই যোগ্যতাটা বদলাই না, যে আগে সে রুকু দিতে পারত, কোমর বাঁকা হইতো, এখন আর হয় না, এমন না। এই জন্য ভাই এটা জরুরি বিষয় মনে রাখা। যারা বাবারা আছেন তারাও, ছেলেরা আছো ভাই তোমরাও, আল্লাহর কথা, কোরআন হাদিসের কথা পরিবর্তনের জন্য আন্তরিকতা লাগবে, মহব্বত লাগবে, গ্রহণ করার মানসিকতা লাগবে। ওই বুট খাইবেন, বাদাম খাবেন, জুড়াইবেন, জিমাইবেন, দুষ্টামি করবেন, তাংফাং করবেন, আর আপনি আল্লাহর কোরআন থেকে কিছু শিখবেন, জানবেন, জি না, এটা হাট্টিমাটিম না, এটা কোরআন, এটা হেদায়েত, এটা মাউইজা উপদেশ, এটা রহমত, এটা বুশরা সুসংবাদ, এটা খামখেয়ালি কিছু না। এটা গোটা কায়নাতের মালিক যিনি, তার কথা, তার কালাম। এটাকে আপনি সাধারণ কিছু মনে করছেন?
হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, এটা আমি আল্লাহর হেদায়েত, আর এর দ্বারাই আমি যাকে ইচ্ছে করি তাকে হেদায়েত দিয়ে থাকি। বিহি, বিহি মানে এই কোরআন দ্বারা। এই জন্য কোরআনুল করিম যে পড়ে নাই মুসলমান, জওয়ান হোক আর বুড়া হোক, সে উপার্জনের কোনো কলা কৌশল, কামাই রোজগারি করার কিছু শিখছে হয়তো, কিন্তু আলোকিত মানুষ, পবিত্র মানুষ সে কখনোই হতে পারবে না আল্লাহর কোরআনবিহীন। একেবারে পৃথিবীর সব ডিগ্রি, ডিগ্রির আব্বাও যদি নিয়ে আসে, পৃথিবীর সব সার্টিফিকেটও যদি নিয়ে আসে, পৃথিবীর সর্বোচ্চ প্রতিষ্ঠানে পড়ুক সে, দশটা ইউনিভার্সিটির ডিগ্রি নিয়ে আসুক, উপার্জনের উন্নত কোনো কলা কৌশল, টাকা রোজগারের জীবনে কামাই করার শিখছে, এটা ঠিক আছে, এটা হইতে পারে, কিন্তু আলোকিত মানুষ, পবিত্র মানুষ, এটা শুধুই কেবল কোরআনুল করিমের মাধ্যমে অর্জিত হয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মাধ্যমে অর্জিত হয়। এজন্য যেই মা, যেই বাপ, যেই পুরুষ, যেই নারী আল্লাহর কোরআন থেকে বঞ্চিত, নিশ্চিত সে আলো থেকে বঞ্চিত। গন্তব্য তার জানা নাই, মঞ্জিল সে চিনে না, কোথায় গিয়ে সে থামবে এটা জানে না। ভাবছে শুধু এটাই জীবন, মানে মৃত্যুর আগ পর্যন্ত এই দুনিয়াতে খাইয়া পইরা হাসি খুশি কইরা একটু আরাম আয়েসে কাটাইতে পারা, এটাই সফলতা। এটা যদি না হয় তাহলে ব্যর্থতা। সুখ পায় নাই মানে ঠিকমতো কামাই রোজগারি হয় নাই, সুখে আছি মানে ঠিকমতো কামাই রোজগারি করে খাওয়া পড়া ঠিকমতো চলতেছে, খালাস। তো এ তো দুনিয়া, কিন্তু আখেরাত, মৃত্যু, মৃত্যুর পরে কবর, কবরের পরে হাসরের ময়দান, হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকের আমল নামা তার হাতে দিবেন। হ্যাঁ, আমল নামা নিয়ে দুইটা কাজ করতে হবে। এক নম্বর আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে, দুই নম্বর মিজানের পাল্লার মধ্যে ওজনের জন্য দিতে হবে, পুলসিরাত পার হইতে হবে, জান্নাত কিংবা জাহান্নামে গিয়া এই শেষ গন্তব্য থামবে। থামবে কোন কোথায়? জান্নাতে কিংবা জাহান্নাম। এরপরেও শেষ হবে না, জান্নাতে গেলেও চিরস্থায়ী, জাহান্নামে গেলেও চিরস্থায়ী। এজন্য মানুষের কোনো শেষ নাই। মানুষ কি হয় না, শেষ হয় না, কোনোদিনও না। আমাদের ভদ্রলোকরা অনেক সময় বলে তিনি ষাট বছর বা সত্তর বছর জীবন কাটিয়ে এই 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 বিভিন্নমুখী কাজ করে জীবনের সমাপ্তি টানলেন। জি না, জীবনের সমাপ্তি টানা যায় না, হায়াতের কোনো সমাপ্তি হয় না, হায়াত স্থানান্তর হয়।
বাবার বীর্য থেকে মায়ের জরায়ুতে আসে, মায়ের জরায়ু থেকে একদিন পৃথিবীতে আসে। পৃথিবীতে বাচ্চাটা একদিন কিশোর হয়, তরুণ হয়, যুবক হয়, বৃদ্ধ হয়, অথবা তারই মাঝে কবরে চলে যায়। কবর থেকে হাসরের মাঠ, হাসরের মাঠ থেকে আল্লাহর সামনে, আল্লাহর সামনে থেকে মিজানের পাল্লার সামনে, সেখান থেকে পুলসিরাত, সেখান থেকে জান্নাত কিংবা জাহান্নাম। তো সে শেষ হইল কোথায়? কথা বলেন না, শেষ হইছে কোথাও? না না, স্থানান্তর হইছে। এই জন্য মৃত্যুকে ইন্তেকাল কই আমরা, বলি না আমরা যে ইন্তেকাল করছেন, তো ইন্তেকাল মানেই স্থানান্তর, জায়গা নাড়ছে আর কি, শেষ হয় নাই, সমাপ্তি ঘটে নাই, মানুষের সমাপ্তি নাই। এই জন্য বাপ, এটা জরুরি বিষয়। আমরা যদি প্রত্যেকেই বুঝি যে কমপক্ষে একটা ছোট্ট সুন্দর পরিকল্পনা একটা মানুষের থাকা, এটা একটা মানুষের সুস্থতার পরিচয়। এটা যে পাগল না, মাতাল না, তার সিরা না, এটার প্রমাণ যে সে তার জীবনের টার্গেট জানে। আপনি এখানে কেন বসলেন? বইলাম আরে, এটা বুঝি কত হইল? মানে বাসে উঠছে, কন্ট্রাক্টর জিজ্ঞাসা করছে কই না আমি, আচ্ছা দিও একখানে নামাইয়া, এটা বুঝি কত হইল? দুই বেটা পাগল, মানুষ এটা কইব কিনা বলেন না? আরে কন্ট্রাক্টর এই কথাটা বলবে কিনা? ধুই পাগল করতে উঠছে, কখন একখানে নামাই দিল, একখানে নামাই দিল হইল, কই যাও? যাই আরে, কি করো রে? ঘুরতে আসি। কিতা করো? এমনি ঘুরি। এমনি বুঝি মানুষে ঘুরে, বেওকুফ। আমাদের অনেক ছেলে পেলে দেখবেন, মানে পদার্থ না অপদার্থ না, না এটা প্লাস্টিকও না সিমেন্টও না, এটা কি হেঁটেই কইতে পারত না। কি করে বাজি, কি করো? হ্যাঁ কিচ্ছু করি না, কিচ্ছু করে না। বিকাল তিনটায় বের হইছে, রাত এক এগারোটা বাজে, বারোটা বাজে, কি করছো এতক্ষণ? ঘুরছি। এতক্ষণ ঘুরলে তো কক্সবাজার যাই বেকার কথা, এতক্ষণ ঘুরলে তো আপনার কমপক্ষে গিয়া ফরিদপুর মাদারীপুর পার হয়ে যাওয়ার কথা, না ঘুরছে। তো ঘুরবা কেন? কি উদ্দেশ্য জীবনের? যার কোনো উদ্দেশ্য নাই, যার কোনো গন্তব্য জানা নাই, মঞ্জিল চিনে না, সে মানুষ না, সে মানুষ না। হ্যাঁ, আমাকে জানতে হবে, আমাকে চিনতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসান। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি কি এই ভেবেছ আমি তোমাকে অনর্থক বানিয়েছি? কি মনে করছো বান্দা, এত বড় কায়নাত সাজিয়ে তোমাকে থাকতে দিলাম এমনি এমনি? এই রং তামাশা। ছেলেরা ভাই শোনো ভাই, আলাদা আলাদা শোনো নওজোয়ান, কি মনে করছি আমরা এমনি এমনি বানাইছে? এই সূর্য ওঠে, চাঁদ ওঠে, সূর্য ডুবে, চাঁদ ডুবে, সকাল হয়, রাত হয়, আলো হয়, অন্ধকার হয়, রোদ হয়, বৃষ্টি হয়, এমনি এমনি এগুলো।
আলো বাতাস, আমাদের জিন্দিগির এই সারা পৃথিবী জুড়ে এই বৈচিত্র্যময় পৃথিবীর এই নড়াচড়া, এসব এমনি এমনি? এটা কোনো কথা? এতটুকু ভাবনা তো স্বাভাবিক মানুষেরই ভাবা উচিত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি কি এই ভেবেছ আমি তোমাকে অনর্থক বানিয়েছি? তুমি জানো আমি তো খ বললেই হয়ে যায়, কুন বললেই হয়ে যেত, তা আমি তো তোমার এক সেকেন্ডেই বানাইতে পারতাম, কিন্তু আমি নয় মাস লাগায়া মায়ের অন্ধকার রেহেমে, মায়ের অন্ধকার জরায়ুর মধ্যে আমি তোমাকে নয় মাস টানা নিজের হাতে করে যত্ন করে বানাইছি। এমনি এমনি বলো কি বান্দা? আরে ছেলে বলো কি? সারাটা দিনে একবারও মালিককে চিনলা না, আল্লাহকে চিনলা না, এক ওয়াক্ত নামাজ পড়লা না। আরে মানুষের বাচ্চা এত বড় অপদার্থ হয় কেমনে? মায়ের ঘরে জন্ম নিয়ে সন্তান এত বড় হাইওয়ান হয় কেমনে, জানোয়ার হয় কেমনে? তুই কোত্থেকে আসলি বেটা? তোরে বানাইলো কে, তোরে পাঠাইলো কে? তোর মতো হাইওয়ান একটা সেজদা দেয় না যে তুমি জানোয়ার এই পৃথিবীতে হাঁটো কেন? এত পাগল বুঝি মানুষ হয়, এত তারসিরা বুঝি মানুষ হয়, মালিক চিনে না। আস্তাগফিরুল্লাহ। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, এত মানুষের মৃত্যু দেখেও তুমি কি বোঝো না যে তোমাকে ফিরতে হবে? তুমি কি ভেবেছো বান্দা, আমি আল্লাহর কাছে আসতে হবে না? না হুম বলেন না বাপ, যেতে হবে, ফিরতে হবে? বলেন, সবাই বলেন, ফিরতে হবে আমরা তো।